তো বন্ধুরা, তেইশ তারিখে পরশু সরস্বতী পূজা। তো আজ আমাদের বাড়িতে সরস্বতী পূজা করা হয়। তো আমার মেয়েদের সঙ্গে আমি সরস্বতী কিনতে আসছি। তো কোনটা নেবো কোনটা নয়, মানে মায়ের ভ্যারাইটিস মূর্তি আছে দোকানে। তো বন্ধুরা দেখো মূর্তিগুলো দেখাবে না, ওটার থেকে মুখটা এটা এই দেখছো ভ্যারাইটি নানা রকম ধরনের মূর্তি আছে, অজন্তা আছে, এরকম নর্মাল আছে, অনেক রকম মূর্তি আছে। তো বন্ধুরা যারা যারা এখনো সরস্বতী কিনো নাই তো চলে আসবে এখানে মধ্যবাজারে। আমরা এক দাদার দোকানে চলে এসেছি। তো এখানে খুব সুন্দর সুন্দর মায়ের প্রতিমা আছে। তো হ্যাপি সরস্বতী পূজা সবাইকে, আর সবাই সরস্বতী পূজা ভালোভাবে কাটো এটাই বলবো। মায়ের সরস্বতী মায়ের প্রতিমা লিয়া হয়ে গেছে। তো বন্ধুরা এরপর আমরা চললাম বাড়ি নিয়ে মায়ের মূর্তি আসছে। তো বন্ধুরা ভাই, তো বন্ধুরা চলে এলো মা সরস্বতী প্রতিমা আমাদের ঘরে। হ্যাঁ, এই যে মাকে এখানে রাখা হচ্ছে, এই এখানে রাখা হচ্ছে।
এখানে বিরাজমান করো মাকে এখন।
তো বন্ধুরা সবাইকে সরস্বতী পূজার আগাম শুভেচ্ছা রইল। আর এই যে আমার সঙ্গে আমার দাদু ভাই গেছিল সরস্বতী মায়ের মূর্তি কিনতে। হ্যাঁ,
বন্ধুরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমাদের বাড়ি চলে আসবেন সবাই, যে যে পুষ্পাঞ্জলি দেবে চলে আসবে।
আমরা চলে এসেছি মা সরস্বতী পূজার প্রসাদ কিনতে আর পূজার সামগ্রী নিতে। তো বন্ধুরা দেখো এই যে দোকানে আমরা চলে এসেছি। আর দেখা যাবে এই যে দোকানে আর কি কি জিনিস নেওয়া হলো আমাদের পূজার সামগ্রীগুলো। এই যে, আর এই যে আমার ছোট ভাইয়ের দোকান, এটা ভাই থাকে, ভাইয়ের দোকানে থাকে বেশিরভাগ দিন। আর এখানে সবাই বন্ধুরা চলে আসবে, এখানে সব কিছু পাওয়া যায় এবং পূজার সব যাবতীয় সামগ্রী পাওয়া যায়। তো বন্ধুরা চলো আরও প্রসাদ নিতে হবে, সেটা ফল টল নিতে হবে, ওটা দেখা যাচ্ছে। বন্ধুরা আমাদের পূজার সামগ্রী নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব ফল টল নিতে। তো চলো ভিডিওতে সাথে থাকো, আরও দেখাচ্ছি, চলো এদিকে। আমরা সরস্বতী পূজার বাজার করতে চলে এসেছি চক বাজারে। এই যে মালা নেওয়া হয়ে গেলো। আর দেখো আজ সরস্বতী পূজা কালকে, তো আজকে বাজার কত ভিড় চক বাজারে। এই যে বন্ধুরা দেখো সবাই প্রত্যেকে পূজা করার জন্য চার ধারে শুধু প্রসাদ কেনার জন্য এবং সামগ্রী কেনার জন্য প্রচুর ভিড় চারদিকে। রাস্তাটা দেখা যাবে, ওইদিকে দেখা ভিড়টা দেখো বন্ধুরা, সব দিকে ভিড় আর ভিড়। তো বন্ধুরা এই যে আমরা শাকালুলিতে চলে এসেছি, শাকালুলিয়া হয়ে গেছে। এই যে আরো কিছুগুলো জিনিস বাকি আছে, কুল তুল, সেগুলো ওইদিকে যাই নিয়ে নিব, সেটাও দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমাদের ঘটের নারকোল নেওয়া হয়ে গেল, আরও যেগুলো বাকি আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের লিয়া কমপ্লিট হয়ে গেল, এরপর আমরা বাড়ি যাচ্ছি। এই যে দু থলি হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি। চলো কালকে পূজাতে দেখাচ্ছি ভিডিওতে, থাকো। তো বন্ধুরা, আমাদের বাজার কমপ্লিট, পূজার বাজার, এবার বাড়ি যাচ্ছি, চলো।